আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতুহ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কম দামের মধ্যে কিছু raincoat. দামে কম কিন্তু মানে খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। যেই রেইনকোটগুলো পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই, পানি ঢুকলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। আসছে বৃষ্টির দিন, অফিসে আপনার কাজে কিভাবে যাতায়াত করবেন? বৃষ্টির জন্যে আপনি ঠিকমতো আপনার কাজে গন্তব্যে যেতে পারছেন না, আপনার সন্তান স্কুলে বৃষ্টির জন্যে যেতে পারছে না, বৃষ্টির জন্যে আপনার যাতায়াতে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসার আগেই raincoat অর্ডার করুন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পৌঁছে দিতে পারবো। Raincoat ব্যবহার করুন, নিজেকে সুরক্ষিত রাখুন। কোনো প্রতারণা নয়, সারা বাংলাদেশে সবচেয়ে কম মূল্যে আমরা এই রেইনকোটগুলো আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। সকল প্রকার raincoat আমাদের কাছে পাবেন। দামি চায়না রেইনকোটও আমাদের কাছে আছে। টেক্সন মাত্র দেড়শো টাকা, বিএমডাব্লিউ পাঁচশো পঞ্চাশ টাকা, পালসার
একটা সাতশো আর একটা আটশো,
হ্যাপিলন সাতশো টাকা,
অরবিট হাই কোয়ালিটি ছয়শো টাকা,
অরবিট নর্মাল পাঁচশো টাকা। বাচ্চাদের রেইনকোটগুলো মাত্র একশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে এত সুলভ মূল্যে শুধুমাত্র আমরাই দিচ্ছি।